নিয়মিত লাইভ আড্ডা, লাইভ অনুষ্ঠান। আজকে আলোচনার মূল টপিক হচ্ছে গিয়ে আজকে বাংলাদেশ বনাম আফগানিস্তানের যে ম্যাচটি আছে, ওই ম্যাচটি হচ্ছে বাঁচামারা ম্যাচ। দুই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাচটি। আফগানিস্তান তাদের ফ্লাইট ধরতে হবে, আবার টাইগাররাও হারলে তাদের ফ্লাইট ধরতে হবে বাড়ির পথে। তো আজকের এই ম্যাচটি দুই দলের জন্য গুরুত্বপূর্ণ, বাঁচামারা লড়াইও বটে। তো এই দুই দল এই দুই এই দুই দলের বিপক্ষে আজকে যে বাংলাদেশের যে বাচ্চা মারার লড়াই, এই বাচ্চা মারার লড়াইয়ে বাংলাদেশ কোন কোন পরিবর্তন আনতে পারে বা কোন কোন পরিবর্তন তারা আনবে, এই টোটাল বিষয়টা নিয়ে আলোচনার জন্য আজকে এখানে হাজির হয়েছি। তো আলোচনাটা শুরু করবো। আপনারা যখন আমাদের সাথে যোগ দিবেন তখনই আমরা আলোচনাটা শুরু করব। আপনারা প্লিজ কাইন্ডলি যারা যারা এখনো আছেন অনলাইনে দেখতেছেন তারা একটু একটু কমেন্ট বক্সে সাড়া দেন, আর আমার আলোচনাটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট বক্সে বলেন। তো আজকে আমরা জানি যে এশিয়া কাপের আজকে বাঁচামারা লড়াই, যদিও বাংলাদেশ সবসময় বলে থাকে যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ নেক্সট। তো ইরানি কিন্তু জাকের আলী অনিক তিনি কিন্তু একটা ধারাভাষ্যকারে বলেছেন যে আমাদের আমরা কিন্তু চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য এসেছি। আসলে এরকম কনফিডেন্স আমরা চাই, হার জিত তো থাকবেই, তারপরও আমরা এরকম কনফিডেন্সই আমরা চাই। তো তারপরেও আজকের ম্যাচটা দুই দলের জন্য, আফগানিস্তান এবং বাংলাদেশের দুই দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাচ্চা মারা লড়াই বটে দুই দলের জন্য। তো এই দুই দলকে এই দুই দলের জন্য যেহেতু বাচ্চা মারা লড়াই, আর বাংলাদেশ এই দুই এই আফগানিস্তানের বিপক্ষে তাদের মূল একাদশ কি সাজাবে, সেই একাদশের মধ্যে কোনো পরিবর্তন আনবে কিনা, বা আনলেও কাকে কাকে বাদ দিবে, কাকে রাখবে, আর কাদেরকে নিয়ে মাঠে নামবে, এই টোটাল এই আলোচনার বিষয়টা আজকের এই লাইভে আলোচনা করব। তো যারা যারা শুনতেছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন, কমেন্ট বক্সে আপনাদের জন্য কমেন্ট বক্সটা উন্মুক্ত করে রাখা হয়েছে। তো এই পর্যন্ত যারা যারা যুক্ত হচ্ছেন একটু কাইন্ডলি কমেন্ট বক্সে সাড়া দেন, আমার আলোচনা আমার আওয়াজটা আপনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু প্লিজ কাইন্ডলি কমেন্ট বক্সে বলে যাবেন। আমরা বলা যায় যে এশিয়া কাপের প্রথম ম্যাচ বাংলাদেশে জিতেছে, আর এই জেতার মধ্যে দিয়ে বাংলাদেশের যে ক্রিকেট প্রেমী আছে তাদের মনে একটা কিছুটা হলেও আশা সঞ্চার করেছিল তারা। হয়তো ভাবছিল বাংলাদেশ কাপ না যেত মিনিমাম দ্বিতীয় রাউন্ড পর্যন্ত হলেও যেতে পারবে, কিন্তু সে আশা ব্যর্থ করে আমাদের সামনে শ্রীলঙ্কা, পরের ম্যাচ শ্রীলঙ্কার সাথে এমন হারা হার, একদম ভরাডুবি হার যেটাকে বলে, সেটা সেই হারটা আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ দলের থেকে, যে বাংলাদেশ ব্যাটাররা বা শ্রীলঙ্কান বোলারদের কাছে বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি। আর শ্রীলঙ্কার এমন একটা টার্গেট বাংলাদেশ দিয়েছিল শ্রীলঙ্কার ব্যাটারদেরকে, তারা বত্রিশ বল হাতে রেখেই তারা কিন্তু সেই জয়ের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে। তো এই ব্যাটিং ব্যর্থতার পরেও এখনো আশা আছে বাংলাদেশ এই পরের রাউন্ডে যাওয়ার। তবে আজকের ম্যাচটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, শুধু বাংলাদেশের জন্য না, আজকের ম্যাচটা আফগানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আফগানিস্তানেও আজকে যদি আজ অর্থাৎ শ্রীলঙ্কা অলরেডি চলে গেছে দ্বিতীয় রাউন্ডে, তবে আজকের ম্যাচ আজকের ম্যাচ যারা জিতবে, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা আজকের ম্যাচ যেই জিতুক তারা শ্রীলঙ্কার সাথে হয়ে পরের রাউন্ডে যাচ্ছে, এটা হচ্ছে মূল বিষয়। তবে আজকের এই এই ম্যাচটা জেতার জন্য একটু পরেই শুরু হবে সাড়ে আটটার দিকে। আজকের এই কারেন্ট চলে গেছে। হুম যাও। তো আজকে জেতার জন্য বাংলাদেশ কোন কোন প্লেয়ার চেঞ্জ করবে আর কোন কোন প্লেয়ারকে তারা দল থেকে বাদ দিবে, কোন কোন প্লেয়ারকে তারা দলে আনবে, তো এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আলোচনার পর্ব সাজিয়েছি। তো আজকে সম্ভবত বাংলাদেশের যে চার নাম্বার পজিশনটা, তাওহিদ হৃদয়ের যে পজিশন, ওই তাওহিদ হৃদয়ের পজিশনটা হয়তো মানে চেঞ্জ আসতে পারে, তাওহিদ হৃদয়ের পজিশনটা হয়তো চেঞ্জ আসতে পারে। আর তাওহিদ হৃদয় যেহেতু পরপর দুইটা ম্যাচে তাওহিদ হৃদয়ের ব্যাটিং ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তো আশা করা যাইতেছে তাওহিদ হৃদয়ের ব্যাটিং ব্যাটিংয়ে বড় বড় ধরনের কোনো পরিবর্তন আসতে পারে। তাওহিদ হৃদয়ের পরিবর্তে এখানে চার নম্বর পজিশনে সাইফ হাসানকে দলে অন্তর্ভুক্ত করা যেতে পারে, হয়তোবা এরকমই ভাবতেছে ক্রিকেট ম্যানেজমেন্ট। আশা করা যায় তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসান ইন হবেন, তাওহিদ হৃদয় আউট হবেন। আর আরও অনেক অনেকগুলো চেঞ্জ আসবে। চেঞ্জ এখানে শেখ মেহেদির পরিবর্তে নাসুম আহমদকে দলে বিরাতে পারে টিম ম্যানেজমেন্ট। যেহেতু শেখ ইদানিং শেখ মাহাদি যখন বল করেন তখন তার যে বোলিংয়ের যে লেন্থ, ওই লেন্থ টোটালি ঠিক মতো পড়ে না, কিন্তু নাসুম আহমদ আফগানদের বিপক্ষে তার রেকর্ড রেকর্ডটা অনেকটাই ভালো, আর তার যে বোলিং লেন্থ, ওই লেন্থটাও কিন্তু তার দুর্দান্ত, ঠিক মতো জায়গায় পড়ে। তো আশা করা যেতেছে চার নম্বর পজিশনে তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসান এবং শেখ মেহেদির পরিবর্তে এখানে ইন করতে ইন করতে পারে নাসুম আহমদ এবং শরীফুল।
যদিও জানি আমরা আমাদের বাংলাদেশের পেস বোলার খুবই দুর্দান্ত কার্যকর কার্যকর, কিন্তু এরপরেও শরীফুল তেমন একটা ভালো পারফর্ম করতে পারতেছে না এশিয়া কাপে। তাই শরীফুলের জায়গাটাতে হয়তো সম্ভবত তাসকিন ইন করতে পারে, শরীফুল আউট হতে পারেন, তাসকিন ইন ইন হতে পারেন। তো আজকের এই টোটাল বিষয়টা এই তিনটা, আমার কাছে মনে হচ্ছে এই তিনটা পরিবর্তন আসতে পারে। তাওহিদ হৃদয় যেহেতু দুই দুই দুইটা ম্যাচ খেলেছেন এবং দুই দুইটা ম্যাচের মধ্যেই তিনি ফলফ করেছেন, তার ব্যাটিং ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তাই তাওহিদ হৃদয় চার নাম্বার পজিশনটায় বড় ধরনের পরিবর্তন আসতেছে। চার নাম্বার চার নাম্বার পজিশনে তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসান ইন করতে পারেন এবং শেখ মাহাদি স্পিনার, বাংলাদেশের যে স্পিন ডিপার্টমেন্টের যে ভরসা, শেখ মাহাদির পরিবর্তে এই শেখ মাহাদির জায়গায় ইন করতে পারেন নাসুম মাহমুদ। এবং এই বাংলাদেশ পেস ডিপার্টমেন্টে শরীফুলের জায়গাটা নিতে পারেন তাসকিন আহমদ। এই তো আজকের একটু পরেই সেই ম্যাচ শুরু হবে, বাংলাদেশ সময় সাড়ে আটটা রাত। তো আশা করি বাংলাদেশ আজকের ম্যাচটা জিতবে আফগানদের, যদিও আফগানদের টি টোয়েন্টি রেকর্ড অত্যন্ত ভালো, কিন্তু আশা করি বাংলাদেশ অত্যন্ত দুর্দান্ত খেলবে, দুর্দান্ত খেলে তাদের সেই কাঙ্ক্ষিত জয়টা এনে দিবে বাংলাদেশের দর্শকদের জন্য। আর এই জয়টা বাংলাদেশের ভক্তরা, বাংলাদেশের যে ক্রিকেট প্রেমীরা, তারা এই জয়টা চায়, তারা যেন এই জয়টা উপহার পেতে পারে, এটাই কাঙ্ক্ষিত চাওয়া বাংলাদেশ ক্রিকেট দলের প্রতি। তো এই দলটা এই বাঁচা মরার লড়াই, অর্থাৎ শ্রীলঙ্কা কিন্তু অলরেডি মানে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার টিকিট কনফার্ম করে ফেলেছে। এখন শুধু আজকের এই ম্যাচ থেকেই নির্ধারিত হবে যে কে যাচ্ছে শ্রীলঙ্কার সাথী হয়ে দ্বিতীয় রাউন্ডে। বাংলাদেশ যদি জিতে বাংলাদেশ যাবে শ্রীলঙ্কার সাথী হয়ে, আফগানরা যদি জিতে আফগানরা যাবে শ্রীলঙ্কার সাথী হয়ে দ্বিতীয় রাউন্ডে। তো বাংলাদেশে এই ক্ষেত্রে বেশ কিছুটা পরিবর্তন আসতে পারে, আমি আগেও বলেছি, এখন আবার যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলতেছি পরিবর্তনটা কি কি। সেগুলো হচ্ছে বাংলাদেশ তাওহিদ হৃদয়ের স্থানে আসতে পারেন সাইফ হাসান, শেখ মাহাদির জায়গায় আসতে পারেন শেখ মাহাদির জায়গায় আসতে পারেন নাসুম আহমেদ এবং শরীফুলের জায়গায় আসতে পারেন তাসকিন আহমদ। তো এই এই যে তিনটা পরিবর্তন, এই তিনটা পরিবর্তন নিয়ে এই তিনটা পরিবর্তন নিয়ে কোন বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তার একটু বর্ণনা দিই আমরা। বর্ণনা দিই, যদিও চলে গেছে বিদ্যুৎ।
আমরা যদি একটু বাংলাদেশের একাদশটা যদি আমরা বলি, বাংলাদেশ সুপার ফোরে যাওয়ার আশা অনেকটা ফিকে হয়ে গেছে যদিও আমরা জানি, কিন্তু সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখতে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ জয়ের বাংলাদেশের যদি শেষ হয়ে যায়নি, ফিকে হয়েছে বলছি, ফিকে হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের শেষ ম্যাচে জয়ের বিকল্প নেই যদি পরের রাউন্ডে যেতে চায়। আজকে আবুধাবির জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের সেই আফগানদের বিপক্ষে ম্যাচ, এই ম্যাচে হার মানেই বিদায়, যে দলেই হারুক টোটালি বিদায় নিতে হবে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশের পরিবর্তন আসার সম্ভাবনা অনেকটাই প্রবল। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতেই পরিবর্তন আসতে পারে। আর এই সব জায়গাতেই নতুন করে ভাবতে হচ্ছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে। গত ম্যাচেও ব্যর্থ ছিলেন তাওহিদ হৃদয়, তাই চার নম্বর পজিশনে তার জায়গায় ফিরতে পারেন সাইফ হাসান। এদিকে শেখ মাহাদির জায়গায় দেখা যেতে পারে নাসুম আহমদকে, বাঁহাতি স্পিনার নাসুম আহমদ। তার নিয়ন্ত্রণ লাইন লেন্থ আফগান ব্যাটারদের বিপক্ষে বেশ কার্যকর হতে পারে। পেস বিভাগও রয়েছে পরিবর্তনের ছোঁয়া, আর সেখানে আসতে পারেন, বিশ্রাম কাটিয়ে ফিরতে পারেন তাসকিন আহমদ, সেক্ষেত্রে বাদ পড়বেন তো শরীফুল ইসলাম। তো এই যদি হয় পরিবর্তন, তাহলে বাংলাদেশের সেই দলের সম্ভাবনাটা, সম্ভাব্য একাদশটা কি হতে পারে? লিটন দাস দলীয় অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন, সাইফ হাসান, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, নাসুম আহমদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমদ। তো এই যে আমরা এখান থেকে যদি ব্যাটিং ধরি, লিটন দাস, তানজিদ হাসান তামিম দুইজন, পারভেজ হোসেন তিনজন, সাইফ হাসান চারজন, জাকির আলী অনিক পাঁচজন, শামীম হোসেন পাটোয়ারি ছয়জন, রিশাদ হোসেন সাতজন। এরপরে সাতজন মোটামুটি ভালো ব্যাটিং। এরপরে আমাদের তানজিদ হাসান সাকিবও মোটামুটি কম যান না, উনিও ভালো ব্যাটিং পারেন। নাসুম আহমদ মোটামুটি ভালো আছেন। আমরা শুধু তাসকিন মুস্তাফিজুর বাদে বাকি সবাই মোটামুটি ব্যাটিং ধরা যায়। তাসকিন আহমদও বাউন্ডারি মারতে পারেন। আমাদের এক ভাই কমেন্ট করছেন, হ্যালো, আপনার নামটা আমি অবশ্য বলতে পারতেছি না, হ্যালো হাই, কেমন আছেন আপনি? কমেন্টস করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন দেখব আফগানদের লাইন আপটা কি কেমন হতে পারে। আফগানদের আমরা একটু লাইন আপটা দেখে নেই।
W I S Y.
আচ্ছা, আমরা বলে দেই যে প্রথমে বলে দিই আজকের ম্যাচটা কিভাবে লাইভ দেখবেন এটা বলে দিই। বাংলাদেশের আফগানিস্তান, আচ্ছা এটা সবাই টিভিতে দেখায়। সম্ভবত আরেকটা নিউজ আমার হাতে এসে এইমাত্র পৌঁছেছে, সম্ভবত রিশাদের জায়গাটাও পরিবর্তন আসতে পারে, জানি না। আচ্ছা, আমি যদি একটা নিউজটা পড়ি, আমি আপনাদেরকে একটু নিউজটা পড়ে শোনাই। সুযোগ থাকলেও হংকংয়ের সাথে হেসে খেলে জয় আসেনি বাংলাদেশের। আসলে এটা সত্য, বাংলাদেশের বিপক্ষে হংকংয়ের বিপক্ষে মানে কঠোর পরিশ্রম করতে হচ্ছে বাংলাদেশকে জেতার জন্য। বাড়িয়ে নিতে পারেনি রান রেট, এটাও ঠিক আছে। হংকং একটা ছোট দল, কিন্তু এরপর রান রেটটা বাড়িয়ে নেওয়া নেওয়ার একটা চান্স ছিল, কিন্তু তারা পারেনি। আর শ্রীলঙ্কার সাথে তো হেরেছে খুব বাজেভাবে, এটা সবাই দেখেছি, শ্রীলঙ্কার বিপক্ষে খুব বাজেভাবে হেরেছে। সব মিলিয়ে এশিয়া কাপের প্রত্যাশা মেটাতে পারেনি দল, যে প্রত্যাশা নিয়ে এসেছিল ওই প্রত্যাশা অনুযায়ী কিছুই করতে পারেনি সেই বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স হওয়ার স্বপ্ন নিয়ে এশিয়া কাপে এসেছিল বাংলাদেশ, সেই স্বপ্ন এখন অনেকটাই ফিকে হয়ে গেছে। তবুও ঘুরে দাঁড়ানোর শেষ একটা সুযোগ পাচ্ছে লিটনরা। Do or die ম্যাচে আজ খেলবেন তারা আফগানিস্তানের বিপক্ষে। যদিও এই স্বপ্নটা একদম ফিকে, কিন্তু বাঁচামারা আজকে লড়াই, বাঁচামারা লড়াইয়ে আজকে জিতলে তারা দ্বিতীয় রাউন্ডে, আর না জিতলে বাড়িতে চলে আসতে হবে। বাঁচামারা লড়াই আজ মাঠে নামছে বাংলাদেশ, প্রতিপক্ষ আফগানিস্তান। আবুধাবিতে প্রথম পর্বের ম্যাচ শেষে টাইগারদের মুখোমুখি মুখোমুখি হবে রশিদ খানদের। খেলা শুরু হবে সাড়ে আটটায়। আফগানিস্তানের বিপক্ষে হিসাব নিকাশের এই ম্যাচে একাদশে পরিবর্তন আসা অনেকটাই নিশ্চিত। তবে উদ্বোধনী জুটিতে থেকে যাবেন তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। তাদের উপরই রাখা হচ্ছে আস্থা, এটা টিম ম্যানেজমেন্টের থেকে। যদিও হংকংয়ের বিপক্ষে চব্বিশ রানে জুটি করা পারভেজ হোসেন, তানজিদ হাসান শ্রীলঙ্কার বিপক্ষে জুটি করতে পারেনি। সব মিলিয়ে সর্বশেষ বারো ইনিংসে উদ্বোধনী জুটিতে পঞ্চাশ পেরোতে পারেনি বাংলাদেশ। এটা বাংলাদেশের জন্য সবচাইতে বড় একটা ধাক্কা। বাংলাদেশের ওপেনিং জুটি এই পর্যন্ত এগারোটা ইনিংসের উদ্বোধনী জুটিতেই পঞ্চাশ পেরোতে পারেনি বাংলাদেশ। তিনি থাকছে দারুণ ছন্দে থাকা অধিনায়ক লিটন দাস। তবে চার নম্বরে পরিবর্তন আসছে বলা যায় নিশ্চিতভাবেই। শেষ চোদ্দ ইনিংসে পঞ্চাশ ঊর্ধ্ব রানের দেখা না পাওয়া তৌহিদ হৃদয়কে দেখা হতে পারে বিশ্রামে। আমি যেটা আগেই বলেছিলাম, তৌহিদ হৃদয় বিশ্রামে যেতে পারেন। নিজের সেরাটাতে যে নেই সেটা তিনি হংকং ম্যাচ শেষে স্বীকার করেছেন। চারে হৃদয়ের জায়গায় দলে দেখা যেতে পারে সাইফ হাসানকে, যিনি নেদারল্যান্ড সিরিজে ভালো করেছেন, আবার বলও করতে জানেন। ঠিক আছে, গত ম্যাচে ছিয়াশি রানের অবিচ্ছিন্ন জুটি গড়া শামীম হোসেন ও জাকির আলীর জায়গা অনেকটাই নিশ্চিত। প্রত্যাশা পূরণ করতে পারেন পারলেও স্পিন বোলিংয়ে অলরাউন্ডার হিসাবে থাকছেন মেহেদী হাসানই। যদিও এটা এটা নিয়ে জল্পনা কল্পনা আছে। মেহেদী হাসান থাকবেন নাকি নাসুম আহমদ থাকবেন, এটা নিয়ে অনেকটাই জল্পনা কল্পনা আছে। আশা করি হয়তো মেহেদীর জায়গায় নাসুম ইন হবেন, তো পরিবর্তন আসবে। এরপর রিশাদ হোসেনকে বাধ্য হতে পারে আজ। সর্বশেষ ছয় ইনিংসের চারটিতে উইকেট শূন্য ছিলেন রিশাদ, তার জায়গায় শেষ দুই ম্যাচে পাঁচ উইকেট নেওয়া নাসুম আহমদ পেয়েছেন। অর্থাৎ দুজনেই স্পিনার, নাসুম আহমদ এবং এই শেখ মেহেদী এবং শেখ মেহেদী এবং রিশাদ হোসেন দুজন স্পিনার। এই দুজনের পরিবর্তে যে কোনো একজনকে, মানে দুজনের পরিবর্তে যে কোনো একজনকে আউট করে, দুজনের মধ্যে থেকে যে কোনো একজনকে আউট করে নাসুম আহমদকে ইন করতে পারেন। ফিরছেন তাসকিন আহমদও। শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে টাই হয়নি তার, তবে বাঁচা মরা লড়াইয়ে সর্বশক্তি নিয়ে খেলতে চাইবে বাংলাদেশ। থাকবেন তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান, এক্ষেত্রে বাদ পড়বেন শরীফুল ইসলাম। আচ্ছা, এখন এখন দেখে নেব আমরা মানে আফগান এবং বাংলাদেশের মধ্যকার পরিসংখ্যান।
M A E M A K E S M M A N N
আচ্ছা, আমি একটু বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচে যে পরিসংখ্যান, হেড টু হেড পরিসংখ্যানটা একটু বলে দিই। বাংলাদেশ এবং আফগানিস্তানের পরিসংখ্যান বিভিন্ন ফরম্যাটে ভিন্ন। টি টোয়েন্টি আফগানিস্তানের সাত পাঁচ ব্যবধানে এগিয়ে আছে, টি টোয়েন্টিতে আফগানিস্তান সাত পাঁচ ব্যবধানে এগিয়ে আছে। অর্থাৎ টি টোয়েন্টিতে আফগানিস্তান এবং বাংলাদেশ মোট বারো বার দেখা হয়েছে, বারো বার দেখায় সাতবার জিতেছে আফগানিস্তান এবং পাঁচবার জিতেছে বাংলাদেশ। সেই দিক দিয়ে বাংলাদেশের থেকে পাল্লাটা বাড়ে, কিন্তু ওয়ান ডেতে বাংলাদেশ এগারো, আফগান আফগান হচ্ছে আট। যদিও আমরা জানি বাংলাদেশ বরাবরই ওয়ান ডেতে সেরা, তাই ওয়ান ডেতে বাংলাদেশ এগিয়ে আছে। আর যদিও এই এশিয়া কাপটা টি টোয়েন্টি খেলা, তাই বলা যায় যে এদিক দিয়ে আফগানিস্তান বাংলাদেশ থেকে এগিয়ে। তো আজকের এই ছিল লাইভ। দেখা যাক বাংলাদেশ ভক্তদের প্রত্যাশা পূরণ করতে পারে কিনা। আমরা অপেক্ষা করছি সেই সাড়ে আটটা সেই সম্ভাব্য খেলার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাকা বার করে কলম দে।